লোকেশন ম্যাপ আমরা করছি
পানি দেওয়ার
ড্রেন হবে না?
হ্যাঁ হ্যাঁ, ড্রেন হবে।
আমরা তো এমনি ওই সিরাতের সময় একটা লোকেশন ম্যাপ আমাদের আছে, ওইটাকে আমরা একটু রিভার্স করে টোটাল গেট কোথা দিয়ে কে ঢুকবে, মেহমান কোথা দিয়ে ঢুকবে, ওইটা শুধু আমরা ইনসাইড রাখবো।
অজুর ব্যবস্থা
ইনসাইড মানে ওইটা আমরা প্রকাশ করবো না, কারণ ওইটা করলে ওখানে গিয়ে লোক আগে দাঁড়ায় থাকবে। ওইটা শুধু আমরা ডার্কে রাখবো। বাকি পুরো জিনিসগুলো মেডিকেল ক্যাম্প, পানি, স্যানিটেশন, তারপরে আমাদের অন্য অন্য আর যেগুলো স্বেচ্ছাসেবক, বাকি সাংবাদিক সহ কারা কোথা দিয়ে, টোটাল একটা ম্যাপ আমরা স্কেচ করে অলরেডি প্রাথমিক লেভেলটা আমরা দাঁড় করাইছি। সেখানে সবাই আমরা এটা তো আমরা এসে দিয়ে দেবো এখন, ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ এগুলো তো আমরা দিয়ে দেবো।
সবাই জানতে পারবে,
বা একেবারে লাস্ট যেদিন আপনি ব্রিফ করবেন, লাস্ট যেদিন ব্রিফ করবেন সেদিন আমরা ওটা ইয়ে করে দেবো, ওপেন করে দেবো,
অজু একসাথে
ইনফরমেশনগুলো সব সামনে থাকবে।
ওটা ওপেন করে দেবো। ওইটা আপনি কিছু সামারি আর্টে বলে দেবেন।
আমাদের কিছু টয়লেট থাকবে যে ওই পাশে যে টয়লেট আছে মুক্ত মঞ্চের পাশে, ওখানে রেড না, ওখানে না, ওটা রেডিমেড টয়লেট যেগুলো আমরা নেবো।
ওখানে এরকম আছে নাকি?
ওদিককার লোক তো এদিকে আসতে পারবে না, ওদিকে টয়লেট রাখতে হবে।
হ্যাঁ আর ওদিকে উজুর ব্যবস্থা লাগবে না, যেহেতু ওখানে পানির ফোয়ারা আছে, শুধু উজুরটা এখানে থাকবে।
পানি ফোয়ারা আছে।
ওকে, ঠিক আছে।
আচ্ছা চলেন আজকে আর ওই এই যে সিকিউরিটি অন্যান্য জিনিসগুলো আমরা আবার সামনে একদিন দেখব।
এই একসাথে একযোগে কতজন অজু করতে পারবে?
একযোগে না বেশি, আমরা 300 লোক একসাথে উজু করতে পারবো।
200 পর পর ধরেন 400-500 লোক কমন,
না না, 500 সরল ভাই, 500
না 500 500 500 করবো।
500 করতে পারবে, 500 করতে পারবে।
সিদ্ধান্ত হয়েছে, 500
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চলেন
200 বললা যে।
এত লোকের মধ্যে 200 মানে কি?
আসসালামু আলাইকুম।
আমরা আজকের মতো শেষ করি, আমরা জানা যায় যেতে হবে, গাড়ি ঘোড়া জ্যাম।
আমার ফ্যামিলির সবাই আপনাদের ইয়েতে আছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাইকে সালাম বলবেন। সামনে সামনে আগান, সামনে আগান।
আচ্ছা, আর মেডিকেল, মাসুদ ভাই, মেডিকেল
মেডিকেল বলা হয়েছে বুলু ভাই?
মেডিকেল দুই সাইডে হইতে হবে, দুই সাইডে।
হ্যাঁ ওরা আজকে দেখে যাচ্ছে, ওরা আমরা সেকেন্ড যেদিন দেখবো ওই দিন আমরা ওরা আজকে লোকেশনটা দেখে যাচ্ছে।
ঠিক আছে, আমি চুমুকে আসতে পারছি।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামীর যে 19 তারিখে সমাবেশ হওয়ার কথা রয়েছে, সেই সমাবেশকে কেন্দ্র করে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শনে এসেছে এবং সেই পরিদর্শনে তারা কিন্তু বেশ এই মহাসমাবেশকে সার্থক করার জন্য যে বিষয়গুলো মাথায় রাখা দরকার সেই বিষয়গুলোকে সামনে রেখেই কিন্তু তারা তাদের যে পরিকল্পনা রয়েছে সেটি কিন্তু তারা বাস্তবায়নের জন্য সকল বিষয়গুলো কিন্তু কাজ করছে।
সামনে গিয়ে বামে যান, সামনে গিয়ে বামে যান, ওই যে এইটা বিল্ডিং এর সামনে।
এই বা চলেন।
এবং আমরা এখানে যেমনটা দেখছি যে এখানে ঠিক কেন্দ্রীয় এবং
না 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 না,
জানাজা যাবেন শুনে তো
মহানগরের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আজকে এখানে রয়েছেন এবং সেক্রেটারি থেকে শুরু করে তারা কিন্তু আজকে এই সমাবেশ যে আসন্ন যে সমাবেশ অনুষ্ঠিত হবে সেই সমাবেশকে সার্থক করার জন্য তারা কিন্তু ঠিক আজকে পরিদর্শন ইতিমধ্যে করেছেন। এখন পরিদর্শন শেষে তারা এগিয়ে যাচ্ছেন যেখানে ব্রিফিং হবে সেই ব্রিফিংয়ের দিকে।
আর হইলো আপনার 1 তারিখ, আর 10 তারিখের ওটা কি
1 তারিখ না? ভাই বলছে রোডে দাঁড়ায় উচিত হবে, পাইপ তো থাকবে বাইরে, পাইপ দাঁড়াবে রাস্তায়
হ্যাঁ।
এটা পড়বে আমরা।
পানি।